কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল,
কৃষ্ণ কলির যুগে কৃষ্ণ নামে
পথেরই সম্বল,
এই কলির
যুগে কৃষ্ণ নামে পথেরই সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, এই কলির যুগে কৃষ্ণ নাম হবে রে সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিভে, দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিভে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণারবিন্দে। কৃষ্ণ কৃষ্ণ বলে ময়না রাধা রাধা বল, এই কলির যুগে কৃষ্ণ নাম হবে রে সম্ভব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলে।